স্ত্রীর সাথে আচরণ স্ত্রী যার সাথে আমার সম্পর্ক খুবই গভীর খুবই মজবুত তার সাথে কেমন আচরণ ছিল সিরাতে অনেক কথা এসেছে আমাদের সময় নেই সংক্ষেপে বলি স্ত্রীদের তিনি আগে সালাম দিতেন মসজিদ থেকে ঘরে পৌঁছে দিতেন ঘরের কাজে সহযোগিতা করতেন ওটে ওঠার সময় হেল্প করতেন মাঝে মাঝে স্ত্রীদের পরামর্শও নিতেন আপনারা এগুলো করেন তো করেন এই যে আওয়াজ নাই পেছনে কিন্তু ভাবিরা বসে আছে সবাই উল্টা পাল্টা বললে এখানে উইটনেস আছে খবর আছে আজকে এগুলো করেন করেন হ্যাঁ করতে হবে করতে হবে বিষ্ণু নিজ হাতে ঘরে উটের দুধ দহন করতেন রুটি শেখা দিতেন কাপড় সেলাই করতেন এই কাজগুলো করতেন এবং আম্মা জানা আশরদ্দুল্লাহ নাকি এত ভালোবাসতেন তিনি বলেন আমি গোষ্ঠ খেয়ে ওইটার হাড্ডিটা রেখে দিলে বিশ্বনবী আমার খাওয়া হাড্ডিটা নিয়ে আবার চুষতে শুরু করতেন আমি গ্লাসের যেখান দিয়ে পানি খেতাম পেয়ালার খুঁজে খুঁজে বিশ্বনবী ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেতেন মাইমুনা রাদ আনহা বলেন যে আমি আর বিশ্বনবী এক বালতি থেকে মগ দিয়ে পানি নিয়ে দুজনে গোসল করেছি আল্লাহ কি চমৎকার আছেন এবং স্ত্রীদের নিয়ে তিনি সফর করতে বেরোতেন একবার রাত্রিবেলা বিষ্ণু ইসলাম এবং আম্মা জানা আয়স রাদ আনহা বিষ্ণু বলেন চলো আমরা একটু দৌড় দেই এক্সারসাইজ হয়ে যাবে দুইজনে দৌড় দিলেন তখন আমাদের আয়সাদ একটু স্লিম ছিলেন তো দৌড়ে বিষ্ণনবী পিছিয়ে পড়ে গেলেন আম্মাজন আয়েশা ফার্স্ট হয়ে গেলেন আগে চলে গেলেন বড্ড খুশি উনি বিষ্ণু হারিয়েছেন আবার অনেক বছর পরে তখন সময়ের ব্যবধানে আম্মাজন আয়েশা একটু হেলদি হয়ে গিয়েছেন আগের মতো আর চিকন নেই আবার বিষ্ণনবী এক রাতে কোনো এক রাতে বললেন আয়েশা চলো আজকেও একটু এক্সারসাইজ করি দৌড় দেয় দুজন মিলে দৌড় দিলেন আজকে বিষ্ণনবী আর আম্মাজন আয়েশাকে চান্স দেন নাই তিনি জোরে দৌড়ে আম্মান আয়েশাকে রানার আপ করে দিলেন উনি ফাস্ট হয়ে গেলেন এরপর কি বললেন জানেন শোনেন আবু দাউদের হাদিস বললেন ইয়া আয়েশা হাযিহি বিতিলকা দেখেন নবী মনে রাখছেন নোটে রাখছেন বিশ্ব নবী বললেন আয়েশা ওই যে এত বছর আগে কোন এক রাতে মরুভূমিতে দৌড়ে আমাকে হারাইছিলা আজকে ওটার বদলা নিয়ে নিলাম তিলকা সবকা ওইটার বিনিময়ে এটা ওইদিন তুমি জিতছিলা আজকে তোমার উপর আমি জিতে গেলাম কি রিদ্ধতা ছিল কি সম্পর্ক ছিল স্ত্রীর সাথে তাই বলে মনে করবেন না যে কোনো মনোমালিন্য হত না হত মানবিক যে ব্যাপারগুলো মাঝে মাঝে একটু ছোটখাটো মিষ্টি ঝগড়া একটু মনোমালিন্য এটাও হত এবং বিশ্বনবী এটাও টের পেতেন তিনি বলতেন আয়েশা ইন্নী লা আআলমু ইযা আলাইয়া গাদবা ওয়া ইযা কুনতি আলাইয়া রাদিয়া আয়েশা কখন তুমি আমার উপর রেগে থাকো আর কখন খুশি থাকো সবটাই কিন্তু আমি টের পাই মজা না আয়েশা বললেন কি করে টের পান বিশ্বনবী বলেন যখন তুমি আমার উপর খুশি থাকো তখন দোয়ার সময় বলো লাব্বি মোহাম্মদ তুমি বলো হে মোহাম্মদের রব আল্লাহ মদিনার উপর রহম করেন আমাদেরকে ক্ষমা করেন হে মোহাম্মদের রব আমাদের ক্ষমা করেন এইভাবে দোয়া করো আর যখন তুমি রেগে থাকো তখন আমার নামটা মুখ দিয়ে নিতে চাও না তখন তুমি দোয়াতে বলো লাব্বি ইব্রাহিম হে ইব্রাহিমের আল্লাহ হে ইব্রাহিম নবীর খোদা আমাদের মাফ করো করো তখন তুমি আমার নাম নাও না কৌশলে আমার নামটা বাদ দাও আমাদের নায়সা বলেন রাসুল আল্লাহ মা আহাজুর ইল্লা ইসমাক নবী হে আমি তো আপনার নামটাই শুধু মুখ থেকে বাদ দেই আমার হৃদয় থেকে তো কখনো আপনার বাদ দিতে পারি না এটা ঠিক তখন রেগে থাকে আপনার নামটা মুখে নেই না কিন্তু হৃদয় থেকে তো আপনাকে সরাতে পারি না এই ছিল বিষ্ণবীর সাথে স্ত্রীদের সম্পর্ক প্রিয় ভাইরা আমরা যদি একটু দেখি প্রতিবেশীর সাথে কেমন আচরণ করতেন নেইবার বিষ্ণুই বলতেন মান কানায়ুমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফাল ইউক্রিম বাইফা যে আল্লাহয় বিশ্বাস করে আখিরাতে বিশ্বাস করে সে যেন প্রতিবেশীকে সম্মান করে এবং একবার আবু জার আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বিষ্ণুই সায়সালাম বলেন আবু জার ইজা তাবখতা মারাকান فاাকসির মাআহ হে আবু জার তুমি যদি কখনো ঝোল তরকারি রান্না করো ঝোলের তরকারি খায়ছেন আপনাদের সাউথ কোরিয়াতে তো বিখ্যাত একটা ঝোলের তরকারি আছে কি নাম যেন মাছের মিয়ং আমরা একটা শব্দ শিখছিলাম কি যেন বলে হামসা হামনিদা কয়েকটা শব্দ শেখায় দিছে ভাইরা আমাকে তো এই যে নামটা বললাম ঝোলের মধ্যে ট্যাংরা মাছ, সিং মাছ ঝোল দেয়া একটা তরকারি তাবুজার গিফারি কেফেশন সাইয় الاسلام বলেন ইদা তাবখতা মারা কান ফাকতির মা আবুজার কখনো যদি ঝোলের তরকারি রান্না করো একটু বেশি করে পানি দিও যাতে করে তোমাদের পাশাপাশি তোমার প্রতিবেশী সাথে একটু ঝোল শেয়ার করতে পারো হ্যাঁ প্রতিবেশীকে এত গুরুত্ব দিতেন তিনি বলতেন লাইসাল মুমিন আল্লাযী ইশবা ওয়া জারুহু জাইউন ইলা সে মুমিন নয় যে পেট পুরে খায় আর তার প্রতিবেশী না খেয়ে রাত যাপন করে সে মুমিন নয় দেখেন প্রতিবেশীকে কত গুরুত্ব তিনি দিয়েছেন বিশ্বনবীর এক ইহুদি প্রতিবেশী ছিল কোন ধর্মের সবাই বলেননি একসাথে আওয়াজ করে বলেন কোন ধর্মের প্রতিবেশী ওই ইহুদির এক ছেলে বিশ্বনবীর কিছু কাজ করে দিতেন অনেকদিন হলো ছেলেটা আসে না খোঁজ নিলেন শুনলেন সে অসুস্থ শুনলেন ইহুদি ছোট্ট ছেলেটা কি বিশ্বনবী দেখতে গেলেন মুসলিম শিশুকে দেখতে গেলেন নাকি কোন ধর্মের শিশু তার মানে আপনার প্রতিবেশী যদি হিন্দু হয় বৌদ্ধ হয় খ্রিস্টান হয় দ্যাট ডাজেন্ট ম্যাটার আপনি তার বিপদে আপদে পাশে থাকবেন এটাই ইসলামের শিক্ষা ঠিক কিনা বলেন এই যে আপনারা এখানে বৌদ্ধিস্ট নেইবার আছে হিন্দু নেইবার আছে ক্রিশ্চিয়ান নেইবার আছে তারা বিপদে পড়লে তো আপনার যাওয়ার দরকার নাই না যাবেন খোঁজ খবর নিবেন। ভিজিট করবেন পাশে দাঁড়াবেন আপনি যে তাদের খোঁজ খবর নিতেছেন মুসলিম হয় আপনি এত চমৎকার আচরণের এটা দেখেই অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে এটাই তো দা বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্য বিষ্ণুবি হিন্দু মুসলিম ইহুদি বাঁচেন নাই ছোট্ট ইহুদিটাকে দেখতে গেলেন যে দেখে হায়রে কাতর হয়ে সে বিছানায় মৃত্যু শয্যায় শুয়ে আছে বাচ্চাটার মাথায় হাত বুলিয়ে দিলেন হাত বুলিয়ে বাচ্চাটাকে ইহুদি বাচ্চাটাকে বললেন আসলিম হে শিশু তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো এখন ছোট্ট মানুষ তার বাবা আবার পাশে দাঁড়িয়েছে আব্বা কি বলে না বলে সে নাদারা ইলা ওয়াজি আবি বাবার দিকে তাকালেন তা বাবা বলে আতিয়া আবুল কাসিম মানে কুনিয়াত বড় ছিল ছিল কাসেম তাকে বলা হতো আবুল কাসেম ইহুদি বাবা বললো মোহাম্মদ যা বলে তাই করো সাথে সাথে সে পড়লো আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ ও আসাদু আল্লাহ মাহমুদ রসুল্লাহ বিষ্ণুবি বেরোয়ার সময় বললেন আলহামদুলিল্লাহ ইল্লাদি আং কাদা প্রশংসা সে আল্লাহ যে একটু আগে জাহান্নামি হওয়ার কথা ছিল মুহূর্তে কালেমার মধ্য দিয়ে তাকে জান্নাতি বানিয়ে দিলেন দেখেন প্রতিবেশীর সাথে কি আচরণ ইহুদি প্রতিবেশীর পাশে দাঁড়িয়েছেন অসুস্থ ভিজিট করেছেন আমরা যেন আমাদের প্রতিবেশীর খোঁজ রাখি অভুক্ত প্রতিবেশী রেখে আপনি পেট ঘুরে খেয়ে তাহাজ্জুদ করলে ওই তাহাজ্জুদ আল্লাহর দরবারে যাবে না খবরদার খবরদার আমরা যেন প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখি এবার যুদ্ধবন্দীদের সাথে বিশ্বনসী ইসলাম কেমন আচরণ করেছেন যুদ্ধবন্দী পিওডব্লিউ প্রিজনার অফ ওয়ার যুদ্ধবন্দী পর্যন্ত যুদ্ধ হয়েছে প্রতিপক্ষ হেরেছে আমরা জিতেছি তাদেরকে বন্দী হিসেবে আমরা পেয়েছি তাদের সাথে ইসলাম কি আচরণ করতে বলে আমরা তো অনেক যুদ্ধবন্দীদের ইতিহাস জানি পৃথিবীতে আবু গারিব কারাগারের কথা শুনেছি আমরা ইরাকে ঠিক না হ্যাঁ পশ্চিমারা কি নির্যাতন করেছে আমরা কিউবার গোয়ান্তা বের কথা শুনেছি কি অমানবিক নির্যাতন তারা করেছে কি টর্চার সেল তারা ওখানে করেছিল সম্প্রতি আমরা আমাদের বাংলাদেশে আয়নাঘরের কথাও শুনেছি তা আয়না ঘরে যাদেরকে টর্চার করা হয়েছে এরা যুদ্ধবন্দী এরা তো কারাবন্দী তাও অন্যায় ভাবে এনফোর্স ডিজেপি ছিল অন্যায় ভাবে তাদেরকে গুম করা হয়েছে অন্যায় ভাবে বছরের পর বছর যাদেরকে এভাবে কষ্ট দেয়া হয়েছে ফ্যামিলি থেকে দূরে রাখা হয়েছে কেমতের দিন তাদেরকে আল্লাহ জালমের কাতারে দাঁড় করাবে ইসলাম কারাবন্দিতে দূরের কথা যুদ্ধবন্দিদের সাথে ভালো আচরণের কথা বলেছে আল্লাহ বলেন বিশ্বাসীরা গরিব দুঃখীদের যেমনি খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদেরও খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদের খাবার খাওয়ায় এবং বিষ্ণু نے বলেছেন ইসতাউসু বিল উসারাহ খায়রা যুদ্ধবন্দীদের সাথে তোমরা ভালো আচরণ করো বদরের যুদ্ধে 70 জন বন্দী হয়ে আসল। বিশ্বনবী 70 জনকে সাহাবায়েদের মধ্যে ভাগ করে দিলেন। বললেন তোমরা খারাপটা খাবে বন্দীদেরকে ভালোটা খাওয়া হবে। কি নমুনা স্থাপন করেছে ইসলাম? সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে এক যুদ্ধবন্দীর ছোট্ট ঘটনা বলি আমি পয়েন্টটা শেষ করছি। ইয়ামা আমার বড় লিডার ছিলেন যুদ্ধবন্দী হয়ে মদিনায় আসলেন নাম সুমামা ইবন উসাল উসাল রদি আল্লাহ তালহ তখন মুশ্রিক ছিলেন যুদ্ধবন্দী হিসেবে আনা হলো তাকে মসজিদে নবীর পিলারের সাথে রশি দিয়ে বাধা হলো বিশ্বনী বললেন সুমামা কি অবস্থা তোমার কেমন লাগে তোমার সাথে কেমন আচরণ করা হবে বলো বললেন মোহাম্মদ তুমি চাইলে মারতেও পারো বাঁচিয়েও রাখতে পারো বিশ্বনী বললেন সুমামা এ দুনিয়াটাই শেষ নয় আখেরাতে বিশাল এক জগৎ পড়ে আছে তুমি যদি শাহাদা বাক্য পড়ো আমাদের ভাই হয়ে যাবা তোমার সেফটি সিকিউরিটির দায়িত্ব আমাদের আমরা তোমরা সবাই মিলে এক তারপর একে একে বিশ্বনবী তার সাথে ইসলামের সৌন্দর্যগুলো তুলে ধরলেন সালাদ কি জাকাত কি এগুলো বুঝালেন বাড়িতে যে বললেন সবচেয়ে ভালো খাবার রান্না করো একজনকে দিয়ে মসজিদে পাঠালেন যুদ্ধবন্দির সাথে কি আচরণ দেখছেন এরপরের দিন বিশ্বনবী আবার তাকে ইসলামের দাওয়াত দিলেন এরপর বাড়িতে এসে একজনকে বললেন যাও আমার ওই উটের দুধ দহন করে তাকে এক পেয়ালা গরম দুধ দিয়ে আসো আমরা জামাইকে সমাদর করি না কি বলেন তৃতীয় আবার খাবার নিয়ে গেলেন আবার ইসলামকে তুলে ধরলেন সোমামতার যুদ্ধবন্দীদের সাথে মুসলমানরা এরকম আচরণ করে তিন দিন ধরে ইসলামকে শেষ বললেন যাও এবার সোমাম সালের রশিটা খুলে তাকে ছেড়ে দাও সাহাবারা বললেন বলেন কি আর ভয়ঙ্কর বিষ্ণার কথা করবে মেরে ফেলবে আমাদের বিষ্ণু বললেন না আমি যা জানি তোমরা তা জানো ছেড়ে দাও সুমামাকে ছেড়ে দেয়া হলো সুমামা বের হলেন মসজিদ থেকে ফিরে তার ভূখণ্ড তার এলাকা ইয়ামামাতে তিনি গেলেন না মদিনার মসজিদ নবীর পাশে খেজুর বাগানের পাশে তিনি অজু করলেন গোসল করলেন অজু করলেন এরপর ফিরে এসে বিশ্ব নবীর সামনে দাঁড়িয়ে বললেন আসাদু আল্লাহ ইলাহা ইহ ও আসাদু আন্না মোহাম্মদ আব্দু হুয়া আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই আপনি আল্লাহর প্রেরিত রসুল হে মোহাম্মদ আপনার চাইতে নিকৃষ্ট মানুষ আমার কাছে কেউ ছিল না কিন্তু এখন থেকে আপনার চাইতে কোনো প্রিয় মানুষ আমার জীবনে নেই ইসলামের চাইতে নিকৃষ্ট কোনো ধর্ম আমার জানা ছিল না আজ থেকে ইসলামের চাইতে প্রিয় ধর্ম আমার কাছে নেই মদিনার চেয়ে নিকৃষ্ট কোনো শহর আমার কাছে ছিল না সবচেয়ে অপছন্দের শহর আজ থেকে মদিনার চেয়ে প্রিয় শহর আমার কাছে নেই দিস ইজ ইসলাম বিশ্ববীরে বললেন হে নবী আপনি আমাকে উমরার অনুমতি দিন তিনি উমরা করতে গেলেন বিষ্ণুমি তালবিয়া শিখিয়ে দিলেন এই প্রথম কেউ মুসলিম সোমাম ইবনেসাল উনি প্রথম মুসলিমদের মধ্যে উমরা করেছেন তালবিয়া পড়তে পড়তে লাভবাইক আল্লাহ লাভবাইক পড়তে পড়তে উমরা করার শেষে ইয়ামা থেকে গম আসতো মক্কায় ওই গম পিসে রুটি বানিয়ে মক্কাবাসী খেয়ে বেঁচে থাকতো উনি ঘোষণা দিলেন মাহাম্মাদের অনুমতি ছাড়া ইয়ামামার একটি গমের দানা আজ থেকে মক্কায় পচবে না সোমামলা পড়বেন না এই যে আমেরিকা যে ইকোনমিক স্যাংশন দেয় এটা শিখছে সুমামা উমাম সাল রাদ তালহুর কাছ থেকে আল্লাহ আকবর তিনি বললেন একটা গমের দানা পচবে না ওনারা আর রুটি খেতে পারে না গমের দাম বেড়ে গেল বিষ্ণুর কাছে চিঠি লিখে পাঠালেন হে মোহাম্মদ তুমি যদি উমামারে না বলো আমরা না খেয়ে মরবো পরে বিশ্বনবীর হস্তক্ষেপের মধ্য দিয়ে আবার ইয়ামামা থেকে গম আসা শুরু হয়েছে সুমানাল্লাহ পড়ে প্রিয় ভাইরা তাহলে বন্দীদের সাথে যুদ্ধবন্দীদের সাথে বিশ্বনবীর আচরণ কেমন ছিল টের পেয়েছেন ভিক্ষুকের সাথে কি আচরণ বিশ্বনবী কখনো না বলতে পারতেন না কেউ হাত পাতলে কি বলতে পারতেন না পারতেন না এক ভিক্ষুক এসে বলে এই মোহাম্মদ দাও তোমার কাছে কি আছে দাও নবী তখন চাদর পরা ছিলেন চাদর ধরে এমন জোরে টান দিছেন বিশ্বনবীর ঘরের চামড়া এখানে ছিঁড়ে গেছে চামড়ায় ডাক পড়ে গেছে বিষ্ণুবী তার দিকে তাকিয়ে ওই যে মুচকি হাসির ম্যাজিক আবার মুচকি হাসি মুচকি হাসি দিয়ে বললেন যাও তাকে কিছু দিয়ে দাও সোমান না আচ্ছা ভিক্ষা করতে আইসা যদি আপনার ধরে টান মারে জামার কলার ধরে টান মারে মায়ের দেখেন ভিক্ষা করতে এসে জামা ধরে টান দিয়ে ঘাড়ের চামড়ায় এখানে দাগ ফেলে দিয়েছে কিন্তু বিশ্বনবী হাসি দিয়ে সলিউশন করলেন সুমান আল্লাহ পড়ে শত্রুদের সাথে তিনি কেমন আচরণ করেছেন আল্লাহ আল্লাহ তাইফের ময়দানে রক্তাক্ত হয়েছে রক্তাক্ত পাহাড় রক্ষী ফেরেস তারা বলে নবী আপনাকে রক্তাক্ত করেছে তাইফে কেন গেছিলেন বিশ্ব নবী জমির বায়না করতে না তাইফে জমি কিনতে গেছিল না তাইফবাসীকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে রক্তাক্ত করা হয়েছে পাহাড় রক্ষী ফেরেস তারা বললেন নবী একটা আদেশ দেন দুই দিক থেকে চাপা মেরে পুরো তাইফবাসীকে মাটির সাথে মিশিয়ে ফেলবো মাটির সাথে মিশে যাবে বিশ্ব বললেন না না তারা হয়তো ইমান আনে নাই তাদের ভবিষ্যৎ প্রজন্মের কেউ না কেউ লাই লাহা পড়বে কেউ না কেউ লাই লাহা জববে তাই হয়েছে তাইফে যদি জান আল্লাহ আকবার মসজিদ আর মসজিদ শান্তি আর শান্তি আল্লাহ আকবার উহুদের ময়দানে দাঁত শহীদ হয়েছে রক্তাক্ত হয়েছে হেলমেট ভেঙে কপালে পাথর ঢুকেছে বললেন আদেশ দেন আল্লাহ দিয়েছেন আল্লাহ কেন কেন ক্ষমা করবেন কারণ ওরা বুঝে নাই এক্সকিউজ দিয়েছেন তাদের হয়ে ছিল শত্রুদের সাথে বিষ্ণু নবীর আচরণ যুদ্ধের ময়দানে ঘোষণা দিতেন খবরদার ওদের নারীদের গায়ে হাত দিবে না শিশুদের গায়ে হাত দিবে না গবাদি পশু না কোন যুদ্ধের সেনাপতি যুদ্ধের ময়দানে এমন মানবতা দেখাতে পারে বলেন ঠিক কিনা অষ্টম হিজড়িতে মক্কা বিজয়ের দিন থার্ড থার্ড করে কাঁপছিল আজকে তো আমাদেরকে ক্যাপিটাল পানিশমেন্ট দিবে ডেথ পেনাল্টি দিবে বিশ্ব নেই বললেন না ইذهবوا فانتم الطلقاء চার পাঁচ জনকে তিনি শাস্তি দিয়েছেন গনহারে শত শত হাজার হাজার পরিবারকে তিনি ক্ষমা করে দিয়েছেন সুবহানাল্লাহ বললেন তোমরা আমার ভাই ভাই ভাইয়ের সাথে যেরকম আচরণ করবে ইউসুফ তার ভাইদের সাথে যা করেছে আমি তাই করব আমি ক্ষমা করে দিলাম আল্লাহু আকবার এ শত্রুদের সাথে আচরণ শেষ কথা বলি শেষ কথা হচ্ছে প্রাণীর সাথে বিষ্ণুবির কেমন আচরণ ছিল প্রাণী প্রাণীর সাথে একবার এক আনসারের খেজুর বাগানে ঢুকলেন ঢুকে দেখেন একটা উঠ কাঁদে কি কাঁদে কানে কানে এসে বিষ্ণুবীকে কি যেন বলে যায় বিষ্ণুবী রেগে বললেন এই উঠের মালিককে এক আনসারে সাহাবি বললেন ইয়ারসুল্লাহ আমি বিষ্ণু বললেন তোমার কি ভয় হয় না আল্লাহ কলেজের মধ্যে আল্লাহর ভয় নাই আল্লাহ তালা দয়া করে উঠের মালিক তোমাকে বানিয়েছে ওট কানে কানে এসে আমাকে বলেছে তুমি তাকে কয়দিন ধরে খাবার দাও নাই আর তাকে দিয়ে কাজ করিয়েছে অনবরত খবরদার কেমতের দিন আল্লাহ তালা জালিমের কাতারে তোমাকে দাঁড় করাবে প্রাণীর জন্য বশনি ইসলাম কত দয়াদ্র ছিলেন জবাই করার সময় বিষ্ণু নেই বলতেন ইহসানের সাথে জবাই করো ছুরি ধারালো করে রাখো কুরবানির সময় আমরা প্রাণীটাকে কি করি আদর করি না মেরে ফেলি বলেন তো জবাই করা মানে কি মেরে ফেলতেছি বিষ্ণুনি বলেন ইদা কতলতুম ফাহসিনুল কিতলা মারবা ঠিক আছে কিন্তু মনমতো না ইহসানের সাথে কতল করো ওয়াল ইউহিদদা احدকুম শাফ্রাতহু ওয়াল ইরিহ যাবিহাতহু ছুরিটাকে ধার করে রাখো যাতে করে খুব সহজে তার রুহটা বের হয়ে যায় দেখেন আমরা নিজেদের সাথে দেখেন তো কুকুর একটা দেখলে আমরা কি করি কি করি এরকম আছে না নাই উন্নত দেশগুলোতে দেখবেন রাস্তার মাঝখানে একটা ছোট্ট সাপ পুরো হাইওয়েতে সবগুলো গাড়ি থেমে গিয়েছে একটা হাঁসের বাচ্চা বাঁচানোর জন্য একটা সাপের বাচ্চা বাঁচানোর জন্য আর আমরা পাখির মতো মানুষকে গুলি করে মারি মানুষকে আমরা গুলি করে মারি পাখির মতো নির্বিচার প্রিয় ভাইরা বিষ্ণু প্রাণীর প্রতি আমাদেরকে দয়াদ্র হতে বলেছেন তাহলে বিশ্বনবীর আচরণ কেমন ছিল একটা ওভারঅল ধারণা আপনারা পেয়েছেন প্রিয় ভাইরা হ্যাঁ শিশুদের সাথে কোমল আচরণ করবেন তো আপনারা আদর করবেন চুমু দিবেন কোলে নিবেন হ্যাঁ ভুল করলে শুধরে দিবেন পারবেন বড়দেরকে আগে সালাম দিবেন তো আর কর্মচারী একটা ভুল করলে পিটাইয়া সয়া ফেলবেন কর্ম করবেন না ভালো আচরণ করবেন স্ত্রীর সাথে কেমন আচরণ করবেন হ্যাঁ মাধুর্যপূর্ণ আচরণ ওই একজন কয় হুজুর নাই আরে بیٹা হওয়ার পরে কেমন করবা ওইটা বলো না নিয়ত করে রাখো যে আমরা আমাদের ঘরটাকে জান্নাতি ঘর বানিয়ে ফেলব ঠিক কিনা প্রতিবেশীর সাথে যেন আমরা ভালো আচরণ করি কারাবন্দীদের সাথে যেন আমরা ভালো আচরণ করি ভিক্ষুক হাত পেতেছে স্যার দুই দিন ধরে কিছু খাই নাই পাঁচটা টাকা দেন দাঁড়ায় না গ্লাসের সামনে ওর হাতে থালা একটা ভাঙ্গা থালা আর আপনি সুট পরা স্যার না আপনারে গাড়ির এদিক থেকে বের করে ওদিকে ভাঙ্গা থালা দিয়ে বসাইতে আর ওরে সুট পরে গাড়ির ভিতরে বসাইতে আল্লাহর কয় মিনিট লাগে বলেন তো খবরদার ফরিয়াদির সাথে যেন আমরা খারাপ আচরণ না করি শত্রুদের সাথে যেন খারাপ আচরণ না করি কোন প্রাণীর প্রতিও যেন আমরা জুলুম না করি প্রিয় ভাইরা বিশ্বনবী এত মাধুর্যপূর্ণ আচরণ করতেন শত্রু বন্ধু হয়ে যেত আর আমাদের আচরণ দেখে আমার বন্ধু শত্রু হয়ে যায় ঠিক না আমরা যেন আমাদের আখলাককে সুন্দর করি শুধু নামাজি শুধু রোজাদার হাজি সাহেব আবাদত করি কিন্তু মানুষের সাথে বাজে আচরণ করি এমনটা যেন না হয় আমরা যেন সুন্দর আচরণ করে বিশ্বনবীর শেখানো পন্থা এরকম মাধুর্যপূর্ণ আচরণের অধিকারী হয়ে আলাল জান্নাতি গরাফা বিষ্ণুবী বলেছেন জান্নাতের সর্বোচ্চ স্তরে তারা